বন্ধুরা, মজাদার ডগ্রী মাছের রেসিপি একদম করে নিলাম। আর কে কে খাবেন গরম ভাতের সাথে একদম জমে যাবে। চলে আসুন, আমি এখন খাওয়া শুরু করব। আর রেসিপিটা যেরকম দেখতে হয়েছে, খেতে কিন্তু একদম অনেক অনেক মজা হয়েছে, সেটা বলে বোঝাতে পারবো না। আর এটা কিন্তু নদীর ডগ্রী মাছ, ওই দিন কিন্তু আপনাদের সাথে পাতায় শেয়ার করেছি। আর আজকে আমি কিভাবে তেলের উপর ভাজি করে নিলাম পেঁয়াজ রসুন দিয়ে, সেটা তো দেখে নিলেন বন্ধুরা। যেরকম লোভনীয় দেখতে সেরকম কিন্তু খেতে। একবার যাকে খাওয়াবেন সে কিন্তু এই রেসিপির প্রেমে পড়ে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আসলাম আপনাদের মাঝে একটা ডগ্রী মাছের রেসিপি নিয়ে। মাছটা সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি রসুন, নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি কাঁচামরিচ, আর হলুদ মরিচ লবণ সব আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি খুব সুন্দর করে এটা মেখে নিচ্ছি। আমি Papri, Papri kitchen and blog থেকে আপনাদের সাথে এই মাছটা কিন্তু নদীর মাছ, সেটা কিন্তু সাগরের ডগ্রী মাছ, সেটাই কিন্তু রসুন, পেঁয়াজ, হলুদ মরিচ, লবণ যা যা লাগে সব কিছু দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে কিন্তু ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি মাছটা খুব সুন্দর করে হাত দিয়ে আস্তে আস্তে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন মাছটা কিন্তু একদম মাখা হয়ে গেছে। আর এখন আমি গরম তেলের ভিতরে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন আমি জালটা কিন্তু হাই হিটে রেখেছি। হাই হিটে রেখে খুব সুন্দর করে এটা উল্টে পাল্টে রেসিপিটা করে নেব। আর এই মাছটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। বন্ধুরা, এখন আমি মাছটা একটু উল্টে পাল্টে আস্তে করে দিচ্ছি। বেশি জোরে নাড়াচাড়া করলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে।
প্রিয় বন্ধুরা, এই যে ডগ্রী মাছ ভেজে নিচ্ছি, কে কে খাবেন চলে আসুন, আর কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা দেখে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন।